আসসালামু আলাইকুম, আমি কামরুল মালয়েশিয়া থেকে বলছি। অনেক আপুরা আমাকে কমেন্টসে জানিয়েছেন, আমার এক ফ্রেন্ড ছিল মমিন ঝিনাইদহ, আপনারা অবশ্য অনেকে চিনেন, সে অনেক অসুস্থ। এই যে আমাদের এই কোম্পানিতে কাজ করতো, একই সঙ্গে আমি মমিন কাজ করতাম। তো মমিন ভাই দেশে চলে গেছে, তার অবশ্য সে অনেক অসুস্থ, সে দেশে অবশ্য চিকিৎসার জন্য গিয়েছে, আপনারা জানেন। তো এখন চিকিৎসা চলছে, কিডনির সমস্যা। তো সে অবশ্য আমাকে একটি ভিডিও পাঠাইছে কয়েক মিনিটের, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসলে আমি মমিন ভাইকে বলছিলাম যে ভাই, আমার অনেক দর্শক আপনাকে আপনার কথা জিজ্ঞাসা করেছে আপনি কেমন আছেন, তো আপনার কয়েক মিনিটের একটি ভিডিও আমার কাছে পাঠিয়ে দিন। তো আমার হোয়াটসঅ্যাপে মমিন ভাই একটি ভিডিও পাঠিয়েছে। যেমন শুক্তারা আপু আমাকে বলেছেন, ভাইয়া মমিন ভাইয়ের কি অবস্থা অবশ্যই জানাবেন। এরকম রুকসানা আপু ঢাকা থেকে জানিয়েছেন, লাবণ্য আপু চুয়াডাঙ্গা থেকে বলেছেন, এবং অনেক আপুরা অনেক জায়গা থেকে, যেমন নীলুফা নীলু আপু মুন্সিগঞ্জ থেকে বলেছেন যে ভাইয়া আপডেট জানাবেন। তো এরকম আমার যারা ভালোবাসার আপুরা আছেন সবাই অবশ্য জানতে চাইছেন, সব আপুদের নাম তো বলা সম্ভব না, কিছু কিছু বললাম। তো আসলে মমিন ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন। মমিন ভাই অনেক অসুস্থ, কিডনির সমস্যা, চিকিৎসা চলছে, সবাই দোয়া করবেন। আর মমিন ভাই কি বলে শোনেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিনুর রহমান। আমি আগে মালয়েশিয়ায় থাকতাম, এখন বর্তমানে বাংলাদেশ আছি। আমি আসলে অসুস্থতার কারণে মালয়েশিয়া থেকে বাংলাদেশ চলে আসছি। তো আমার আগে কিডনির সমস্যা ধরা পড়ে মালয়েশিয়া থেকে, এবং বাংলাদেশে আসার পরে প্রথমে একটা ডাক্তার দেখাই যশোর ইবনে সিনাই। সেখানে আমার মাজায় মেরুদণ্ডের পাশে যে একটা হাড়, হাড়ের থেকে মাংস সরে গেছে এমন একটা রিপোর্ট ডাক্তারে জানাই এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট হয়। এরপর চার তারিখে, জুন মাসের চার তারিখে আবার আবার যশোরে যাই। যশোরে পপুলার একটা ডায়াগনস্টিক সেন্টার, সেখানে কিডনির রোগ বিশেষজ্ঞ এক ডাক্তার দেখাই। উনি দেখে উনি আবার পরীক্ষা করে দেখে যে মূত্রথলিতে সমস্যা আছে, মূত্রথলিতে প্রস্রাবের রাস্তায় কিছু ময়লা জমে আছে এবং মাজায় মেরুদণ্ডের ওই হাড়ের পাশে একটা হাড়, ওই হাড়ে মাংস সরে গেছে এবং দুইটারই ট্রিটমেন্ট দিয়েছে। আজ দুই তিন দিন ওষুধ খাচ্ছি। তো সবাই দোয়া করেন। আসলে সহজে তো কেউ প্রবাস ছেড়ে দেশে আসতে চায় না, কিন্তু বাধ্য হয়ে আসা লাগে।
তো এসে আমি এখনও ট্রিটমেন্ট হচ্ছি এবং পনেরো দিন পরে আবার যে পরীক্ষা করা লাগবে যে আমার কোন পর্যায়ে আছে দেখা লাগবে। কারণ কি কিডনির যে সমস্যাটা, মানে মূত্রাশয় কিডনির নালী, কিডনির থেকে প্রস্রাবের যে নালী, সেখানে আসলে প্রস্রাবটা ক্লিয়ার আসছে না, যার কারণে মাজায় জ্বালা যন্ত্রণা হচ্ছে। প্লাস আমার মাজায় টানও লাগে, যে মাংস হাড়ের থেকে মাংস সরে গেছে, এমন একটা সমস্যা হয়েছে, যার কারণে এখন রেস্টে থাকছি এবং কোনো ভারী জিনিস নিতে পারছি না। তো ওষুধ খাচ্ছি, ইনশাল্লাহ সেরি হবে, দেরি হবে একটু সারতে। তো আপনারা সবাই দোয়া করবেন। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।